সো এই যে হচ্ছে তাবিজ, যেটা নিয়ে তোমাদের হচ্ছে এত এত কোয়েশ্চেন, আসলে এটা হচ্ছে মেনলি নজর কাটানোর জন্য তাবিজ।
আজকাল নাজিমের সাথে তানিশার প্রায় সবসময় ছোটখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি লেগেই থাকে। এছাড়া নাজিম এবং তানিশার শরীর নাকি ঠিকমতো চলছেই না। শুধু তাই নয়, তানিশার চেহারায় নাকি অনেক ধরনের প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। অনেক ধরনের রোগ ব্যাধিও বাসা বেঁধেছে তার শরীরে। আর এই সমস্ত সমস্যার জন্য দায়ী নাকি আবিহা মিম। হ্যাঁ ভিউয়ার্স, নাজিয়া মিম, তানিশা, আশা করি এদেরকে নতুন করে চিনিয়ে দেওয়ার মতো কিছুই নেই। এদেরকে আপনারা ভালো করেই চিনেন। সম্প্রতি তানিশা তার একটি ভিডিওতে জানায়, আজকাল ব্যক্তি জীবনে নাকি সে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর এসবের পেছনে নাকি দায়ী আবিহা মিম। আবিহা মিম ব্ল্যাক ম্যাজিক করেছে তানিশা ও নাজিয়ার ওপর। কতটা বোকাশোকা হলে একটা মেয়ে এরকম কথাবার্তা বলতে পারে। আবিহা মিম নাজিয়া এবং তানিশার থেকে অনেকটাই দূরে সরে গেছে। এখন সে নিজের জীবন নিজের মতো করে সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছে এবং খুশি থাকার চেষ্টা করছে। সেখানে তানিশা মিম বলছে আবিহা মিমের কারণে নাকি তার জীবনে দুঃখ নেমে এসেছে। তানিশার এসব মন্তব্যের কারণে ভালো মতো ধুয়ে দিয়েছেন তার দর্শকেরা। সবাই বলছে কারোর সংসার ভাঙলে নাকি কেউ কোনোদিন সুখী হতে পারে না। তানিশার ক্ষেত্রেও এমনটা হয়েছে। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন।